শুধু ভাইরালের জন্য কিছু কেসা কাহিনী আয়ত্ত করে, মুখস্থ করে, তারপরে আপনার ভাইরালের জন্য লেখাপড়া, এডুকেশনাল এক্সপিরিয়েন্স নাই, শিক্ষাগত কোনো কোয়ালিফিকেশন নাই, শিক্ষাগত কোনো যোগ্যতা নাই।
শুধু ভাইরালের জন্য আয়ত্ত করে, মুখস্থ করে, তারপরে আপনার ভাইরালের জন্য লেখাপড়া, এক্সপিরিয়েন্স নাই, শিক্ষাগত কোনো কোয়ালিফিকেশন নাই, শিক্ষাগত কোনো যোগ্যতা নাই।
সেদিন এক বক্তাকে জিজ্ঞেস করেছি কোন ক্লাসে পড়ো, এমন এক এমন বাংলাদেশে একজন মশহুর বক্তা আছেন, আন্ডার মেট্রিক, নামের সাথে আমি পুরো নাম বললাম না, নামের লগে যুক্তিবাদী আছে, কিন্তু মাহফিলে আসতে গেলে আশি হাজার, নব্বই হাজার, এক লক্ষ টাকা আগে তাদের পেমেন্ট করতে হয়, নইলে তারা মাহফিলে আসতে পারে।
সেদিন এক বক্তাকে জিজ্ঞেস করেছি কোন ক্লাসে পড়ো, এমন এক এমন বাংলাদেশের মশহুর বক্তা আছে, আন্ডার মেট্রিক, নামের সাথে আমি পুরো নাম বললাম না, নামের লগে যুক্তিবাদী আছে, কিন্তু মাহফিলে আসতে গেলে আশি হাজার নব্বই হাজার এক লক্ষ টাকা আগে তাদের পেমেন্ট করতে হয়, নইলে তারা পারে।
কি পরিমাণ হেদায়েত যে দিতে আসে, যারা টাকা আগে কন্ট্যাক্ট করে আগে টাকা নিয়ে নেন অ্যাকাউন্টে, হায়াত আপনি এই মাহফিলে পৌঁছতে পারবেন এই গ্যারান্টি আপনাকে কে দিল?
কি পরিমাণ হেদায়েত যে দিতে আসে, যারা টাকা করে আগে টাকা নিয়ে নেন অ্যাকাউন্টে, হায়াত বুঝতে পারবেন, এই গ্যারান্টি আপনাকে কে দিল?
এই গ্যারান্টি আপনাকে কে দিল?
এই গ্যারান্টি আপনাকে কে দিল?
সম্মানিত হাজিরিন, এরা নাকি দ্বীনের প্রচার করে।
সম্মানিত হাজিরিন, এরা নাকি দ্বীনের প্রচার করে।
এক লক্ষ নব্বই হাজার, আশি হাজার, দুই দুই লাখ, দেড় লাখ টাকা আগে পাঠাইতে হয়, তারপরে আসে।
এক লক্ষ নব্বই হাজার আশি হাজার দুই লাখ আগে পাঠাইতে হয়, তারপরে আসে।
আবার এদের কিছু দালালও আছে, আছে না নাই?
আবার এদের কিছু দালালও আছে, আছে না নাই?
বিভিন্ন জায়গায় জায়গায় সেট করা।
বিভিন্ন জায়গায় জায়গায় সেট করা।